নজর রাখবো পরবর্তী সংবাদে। চৈত্র মাস পড়ে গেছে, আর চৈত্র মাস মানে যেটা সব থেকে বড় আকর্ষণীয় তা হচ্ছে চৈত্র মেলা। এবার এই চৈত্র মেলা বসতে চলেছে আগামী চার তারিখ থেকে, অর্থাৎ এপ্রিলের চার তারিখ থেকে শকুন্তলা রোডে শুরু হবে চৈত্র মেলা। সেই উপলক্ষে agartala পুর নিগমের পক্ষ থেকে মাইকিং করা হয় এবং মাইকিং এর মাধ্যমে সতর্ক বার্তা দেওয়া হলো যারা বিশেষ করে অবৈধভাবে রাস্তা দখল করেছেন, জায়গা দখল করে ব্যবসা বাণিজ্য করছেন, তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে সরে যাওয়ার জন্য ইতিমধ্যে মাইকিং করা হয়েছে নিগমের পক্ষ থেকে। নয়তো নিগম কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবেন, এমনটাও হুঁশিয়ারি দেওয়া হয়েছে আজকের এই মাইকিং এর মধ্য দিয়ে। তবে আরো একবার জানিয়ে রাখছি, শকুন্তলা রোড, যে শকুন্তলা রোডে আগামী চার তারিখ থেকে বসতে চলেছে আহ চৈত্র মেলা, যে চৈত্র মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে ভিটি বন্টন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। নিগমের পক্ষ থেকে সমস্ত প্রক্রিয়া প্রায় সম্পন্ন। তবে এবারে যারা যারা অবৈধভাবে ব্যবসা বাণিজ্য করবেন, জায়গা জবরদখল করে, সেই সমস্ত ক্ষেত্রে তাদেরকে সরে যাওয়ার নির্দেশ আজকে মাইকিং এর মধ্য দিয়ে জানিয়ে দেওয়া হলো। কি সেই মাইকিং বার্তায় কি রয়েছে, কি জানাচ্ছেন নিগমের পক্ষ থেকে, শুনুন।
বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা agartala পৌর নিগমের পক্ষ থেকে শকুন্তলা রোড স্থিত সকল সম্মানীয় ব্যবসায়ী বৃন্দকে জানানো হচ্ছে যে আগামী চার এপ্রিল হইতে তেরো এপ্রিল পর্যন্ত শকুন্তলা রোড স্থিত চৈত্রহাট বসবে। এখানে যারা অবৈধভাবে রাস্তার উপর নানা জিনিসপত্র এবং নানা যানবাহন রেখে ফেলে রেখেছেন, সে সকল সামগ্রী আজ রাত আট ঘটিকার মধ্যে নিজ নিজ দায়িত্বে সরিয়ে নেওয়ার জন্য আদেশ করা হচ্ছে। আদেশ অনুসারে কর্তৃপক্ষ agartala পৌর নিগম।
আপনারা শুনলেন agartala পুর নিগমের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে, বিশেষ করে চৈত্র মেলাকে কেন্দ্র করে ব্যবসায়ীরা যাতে সুষ্ঠুভাবে ব্যবসা বাণিজ্য করতে পারেন, তার সঙ্গে শহরের যে পরিবেশ পরিস্থিতি তাও যাতে বজায় থাকে সুষ্ঠুভাবে, সে কথাই কিন্তু জানানো হয়েছে। যেহেতু ভোট মরশুম রয়েছে, তাই ভোট মরশুমে দাঁড়িয়ে অধিক তৎপরতা নিয়েছে নিগম কর্তৃপক্ষ, যাতে এই চৈত্র মেলাকে কেন্দ্র করে ব্যবসায়ীরাও সুখে শান্তিতে বসবাস এবং ব্যবসা বাণিজ্য করতে পারেন। অন্যদিকে রাজ্যবাসীরা যাতে কোথাও গিয়ে কোনো সমস্যা তৈরি না হয়, বিশেষ করে যানজট সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়ায় চৈত্র মেলাকে ঘিরে, তাই এই যানজটের ক্ষেত্রেও যাতে কোনো প্রভাব না পড়ে তার জন্য বিশেষভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং মাইকিং করে সকলকে অ্যালার্ট করা হচ্ছে আজকে বিকেল থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।